প্রথম দুই ম্যাচ হেরে সিরিজ হার নিশ্চিত করা বাংলাদেশ কি পারবে ধবলধোলাই এড়াতে? যুক্তরাষ্ট্রের বিপক্ষে কঠিন এই সমীকরণ মেলাতে হিউস্টনে বাংলাদেশ সময় রাত নটায় আজ মুখোমুখি হবে দুদল। যদিও এই ম্যাচের আগের দিনও অনুশীলন করেননি পুরো দল। সাকিব শান্তরা হোটেলে বিশ্রামে ছিলেন, মাঠে এসেছিলেন হাথুরুসিংহের বাকি আট শিষ্য। শেষ ম্যাচেও তাই তো একাদশে আসতে পারে পরিবর্তন। হিউস্টন থেকে তাহমিদ অমিতের রিপোর্ট।
বিখ্যাত ফুটবল কোচ পেপ গার্দিওলা একবার বলেছিলেন, ফুটবলে সবচেয়ে খারাপ জিনিসটা হলো অজুহাত। অজুহাত দিয়ে আপনি রক্ষা পেলেও এগিয়ে যেতে পারবেন না। কথাটা ক্রিকেটেও সত্য। শান্ত সাকিবদের নিত্যকার উইকেট নিয়ে অভিযোগ, আর যাই হোক দলটাকে সামনে এগিয়ে নিতে পারেনি একটুও। শেষবারের মতো হিউস্টনে অনুশীলনে দেখা মিলল, তাই সুর তাল লয় হারিয়ে ফেলা একটা দলের। সৌম্য সরকার ব্যাটিং শিখছিলেন স্পিন কোচ মুস্তাক আহমেদের কাছে, তখন লিটন অনুশীলনে আরো একবার একাদশে ফেরার লড়াইয়ে। চশমা পরে রঙিন পৃথিবী দেখার সময় বোধহয় শেষ বাংলাদেশ দলের। চশমাটা খুলে দিয়েছে যুক্তরাষ্ট্র, তাই তো বিশ্রাম না কেটে এদিন অন্তত অনুশীলনে এসেছে বাংলাদেশ দল। যদিও এত সমালোচনার পরও পুরো দল কিন্তু অনুশীলনে আসেনি। মাত্র আট ক্রিকেটার যারা, তারা হিউস্টনের মাঠে অনুশীলন করতে এসেছেন। বিশ্রামে রয়েছেন সাকিব শান্তরায়। অথচ পাশের মাঠে নেপাল তখন প্রস্তুতি ম্যাচ খেলছিল স্থানীয় এক দলের বিপক্ষে। বিশ্বকাপে এই নেপালের বিপক্ষে খেলতে হবে বলে পাশে দাঁড়িয়ে তার দেখার লোভ সামলাতে পারেননি চন্দিকা হাথুরুসিংহে। অথচ এই মাঠ নিয়ে যখন অজুহাতের শেষ নেই, বাংলাদেশ দল তখন দাঁড়িয়ে দেয়ালে পিঠ ঠেকিয়ে। ধবলধোলাই এড়াতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলবে সাকিব শান্তরা, তা কি ভেবেছিল কেউ কশিনকালেও? শুনে গল্প মনে হলো, এখন তা তিক্ত সত্য। প্রথম দুই ম্যাচ হেরে সিরিজ খোয়ানোর পর বাংলাদেশ মাঠে নামবে লজ্জার শেষ ধাপটা এড়াতেই। Doctor Amit, Jamuna sports, Houston, যুক্তরাষ্ট্র।